কারণ আমরা এমন একটা সময়ে চলে আসি যেখানে দুঃখ লুকিয়ে হাসি রেখে মানুষকে বোঝাতে হয় যে না ভাই, আমরা ভালো আছি। এই তো পরিস্থিতি। আমাদের জীবন অনেক সময় অনেক রং বদলায়। আর আপনি যদি মনে করেন যে না আমি ঠিক আছি, তাহলে এই কথাগুলোই আপনি রিয়াক্ট করবেন এবং তাহলে এই মন খারাপগুলো আপনি একা নন, আপনার সেটা ভাগ করে নেওয়ার মতো লোক পেয়ে যাবেন। কারণ আমাদের অনুপ্রিয় অংশগুলো আপনার মনে কষ্ট যে জমে আছে সেটাকেই চাইনি আমি, শুধু চাই আপনি নিজেকে গুরুত্ব দিন, নিজের খোঁজ নিন, নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনি কারো না কারো আপন। নিজেকে গুরুত্ব দিয়ে মানুষের কাছে পরিবর্তন নিয়ে আসা যেতে পারে। তাই আপনারা অবশ্যই আমার এই লাইফে এই মতামতের উপরে কমেন্ট করতে পারেন, যে কথাগুলো আপনাদের পাঁচ মিনিট ধরে বললাম। তো আসুন আমরা একসঙ্গে অনেক কথা বলার চেষ্টা করব।
কারণ আমাদেরকে সবাই দেখে আর হাসে, কিন্তু কেউ বলে না যে আমার ভিতরে কান্নাটা দেখার চেষ্টাও করে না। আবার কারেন্ট চলে গেল, উফ, এই করে করে শেষ হয়ে যাব। আমার প্রিয় বন্ধুদের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কারেন্ট চলে গেছে, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। তো আপনাদের অনেক ধন্যবাদ আমাকে অন্ধকারে দেখার জন্য, কারণ এটা বারবার হচ্ছে। দেখি এর ব্যবস্থা নিতে হবে। এখন যা দেখছি একটা লাইট ইমার্জেন্সি লাগিয়ে রাখতে হবে, যাতে আমার এই লাইভ সেশনটা ঠিক মতো করতে পারি। খুব খারাপ লাগছে, আবার কারেন্টটা চলে গিয়ে এখানে ফ্ল্যাশ জ্বালার মতো ব্যবস্থাও নেই। ফ্ল্যাশ, ওহ, পুরো অন্ধকার হয়ে গেল। সরি বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে দেখা করে কথা বলার সময়টা হারিয়ে ফেললাম, কারণ বৃষ্টির কারণে কারেন্ট চলে যাচ্ছে বারবার। এই জন্যে আমি লাইভ সেশনটা ঠিক মতো পুরা করতে পারছি না যত সম্ভব, কারণ খুব খারাপ লাগছে।